আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল বারেক শেখ।
আব্দুল বারেক শেখ। আপনাকে কি একটি ইসলামিক প্রশ্ন করতে পারি?
ইনশাল্লাহ করেন।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, বেতের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের কোন ওয়াক্তের নামাজের সময় পড়া হয়?
পড়া হয় এশারের পরে,
এশার এশার নামাজের সময় বা এশার নামাজ।
নামাজের পরে।
মাশাআল্লাহ। তা বেতের নামাজ কয় রাকাত বলতে পারেন?
তিন রাকাত ইনশাল্লাহ।
তিন রাকাত। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তা বেতের নামাজ একটা দোয়া আছে, দোয়ায়ে কুনুত, এইটা পড়ার বিধান কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব?
ওয়াজিব।
ওয়াজিব। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপনার প্রত্যেকটা উত্তরই সঠিক হয়েছে। মুরব্বী বলেন তো, আমরা যে বেতের নামাজ পড়ি, এই বেতের নামাজ কখন পড়া উত্তম?
ভোর ভোর রাত্রে।
ভোর রাত্রে পড়া উত্তম। তা আমরা তো এশার পরে পড়ি, কারণটা কি বলতে পারেন?
আমাদের শরীরের সমস্যা কি, আমরা ঘুমিয়ে পড়ি।
আমরা ঘুমাই পড়ি, সেই জন্য আমরা আগে ভাগি এই বেতের নামাজ পড়ে নেই, যাতে কাজা না হয়। আপনার উত্তর সঠিক হয়েছে। শুক্রান, জাযাকাল্লাহ।